Hey what's up everyone, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি হাজির হয়েছি নতুন এক ভ্লগ নিয়ে। এই ট্রিপে আমরা যাচ্ছি অপার সৌন্দর্যের রাজ্যে, যেখানে নীল জলরাশি আর সবুজ পাহাড়ে ঘিরে রেখেছে এক চোখ জুড়ানো স্বর্গ। হ্যাঁ, ঠিকই ধরেছ, আমরা চলেছি সুনামগঞ্জ টাঙ্গুয়ার হাওরের পথে। সো দেরি কেন, ব্যাগ গোছাও আর চলো। তো আজকে আমাদের যাত্রা শুরু হয়েছে আবদুল্লাপুর থেকে হানিফ এক্সপ্রেসের একটি বাসে সোজা সুনামগঞ্জের পথে। আমরা যেহেতু উত্তরায় থাকি, তাই আমার জন্য আবদুল্লাপুর কাউন্টার সবচেয়ে সুবিধাজনক। এখান থেকে সহজেই হানিফ বা অন্য যে কোনো পরিবহনের টিকিট কেটে রওনা হওয়া যায়। হানিফ পরিবহনের নন এসি বাসের ভাড়া শুরু হচ্ছে আটশো টাকা থেকে, আর এসি বাস নিলে খরচ পড়বে বারোশো থেকে চোদ্দোশো টাকা। ডিপেন্ড করে বাসের টাইপ আর টাইমিংয়ের ওপর। সো ইয়া, বাজেট আর কমফোর্ট দুটোই মাথায় রেখে যাত্রা শুরু। তো আমাদের যাত্রা শুরু হয় রাত দশটা দশ মিনিটে। রাত প্রায় বারোটার দিকে আমরা পৌঁছে যাই ব্রাহ্মণবাড়িয়ার উজানভাটি হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। এখানে সবাই একটু ফ্রেশ হয়ে হালকা নাস্তা করে নেয়। বিশ মিনিটের মতন বিরতির পরে আবারও রওনা দিই সুনামগঞ্জের উদ্দেশ্যে। ঘুমের মাঝে কখন যে সময় কেটে গেল টেরই পেলাম না। সকাল সাড়ে পাঁচটার দিকে আমরা পৌঁছে যাই সুনামগঞ্জের ভেতর। অ্যান্ড লুক অ্যাট this, সুনামগঞ্জে ঢুকতেই রাস্তার দুপাশে হাওরের এমন মনোমুগ্ধকর দৃশ্য যেন চোখের এক ধরনের শান্তি এনে দেয়। সত্যি বলতে এই সৌন্দর্য দেখে যে কারোর জার্নির ক্লান্ত উধাও হয়ে যাবে। সকাল ছয়টা বিশ মিনিটের দিকে আমরা পৌঁছে যাই সুনামগঞ্জ পুরনো বাস স্ট্যান্ডে। সেখান থেকে একটি সিএনজি ভাড়া করে রওনা দিই তাহেরপুর ঘাটের উদ্দেশ্যে। ভোরের আলো আস্তে আস্তে চারপাশে ছড়িয়ে পড়েছে, আর রাস্তার পাশে ছোট ছোট নদী, গ্রাম, হাওরের পানি সব মিলিয়ে এক অপূর্ব দৃশ্য। প্রায় এক ঘন্টা জার্নি শেষে আমরা পৌঁছে যাই তাহেরপুর বাজারে।
Hey guys, we have just arrived in Sunamganj.
মাছ বাজারের পাশের ঘাটেই আমাদের হাউস বোট অপেক্ষা করছে। তো ফাইনালি আমরা পৌঁছে যাই আমাদের হাউস বোটে। ঘাটে দাঁড়িয়েছিল দারুণ সুন্দর একটা বোট, একেবারে স্বপ্নের মতো। আর আমাদের হাউস বোটের নাম ছিল ভাসান্তরী। নামটা শুনেই মনে হচ্ছিল এই বোটটা বুঝি আগে ভাগেই বলে দিচ্ছে আমরা চলছি এক ভেসে চলার গল্পের পথে। সারি সারি অনেকগুলো বোট থাকলেও আমাদের বোটের সিম্পল আর ক্লাসি লুকটাই আমার সবচেয়ে বেশি ভালো লেগেছিল।
বোটের ভিতরে ঢুকতেই প্রথমে চোখে পড়ে একটা ছোট্ট লবি, চারজন বসার মতো একটা কোজি স্পেস, সাদামাটা অথচ গর্জিয়াস। ঢুকেই এক একটা ফ্রেশ শান্ত ভাইব। ইন্টেরিয়রগুলো খুব সুন্দরভাবে সাজানো ছিল, মনে হচ্ছিল যেন এক টুকরা শান্তি এখানেই গুছিয়ে রাখা। আর ভেতরে ঢোকার সাথে সাথেই আমাদের হাতে ধরিয়ে দেওয়া হলো একটা ঠান্ডা welcome drink. একবারেই রিফ্রেশিং, তৃষ্ণা মেটানোর সেই মুহূর্তের স্বাদ আমি কখনো ভুলব না। Welcome drink শেষ করে উঠে পড়লাম ওপরের খোলা ছাদের দিকে। And what a view! চারিদিকে শুধু পানি আর পানি, নীল আকাশ আর হাওরের পানি যেন এক হয়ে গেছে। ছাদে দাঁড়িয়ে মনে হচ্ছিল আমি যেন জলের এক রাজ্যে ভেসে চলেছি। এরপর খুব অল্প সময়ের মধ্যেই আমাদের নাস্তা দিয়ে দেয়। প্লেটে ছিল খিচুড়ি, ডিম, সালাদ আর চাটনি। এত সুন্দর জায়গায় বসে এমন একটা নাস্তা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। This is speechless. নাস্তা শেষে প্রায় এগারোটায় আমাদের হাউসবোট যাত্রা শুরু করে। আমাদের প্রথম গন্তব্য Watch Tower. ওয়াচ টাওয়ারে অনেক ভিড় থাকে বলে আমাদের বোটটা আগে একটা ফাঁকা জায়গায় নোঙর করে। সেই ফাঁকা স্পটেই আমরা নেমে পড়ি ঠান্ডা টাঙ্গুয়া স্বচ্ছ পানিতে। আমি আর আমার বন্ধু একে অপরের সাথে ধাক্কাধাক্কি আর মজার মধ্য দিয়ে একটা দারুণ গোসল সেশন উপভোগ করি। সত্যি বলতে এই মুহূর্তটা ভাষায় প্রকাশ করা সম্ভব না, শুধু অনুভব করা যায়। সেখান থেকে রওনা দিয়ে দেই টেকের ঘাটের দিকে। পাহাড় আর নীল জলরাশির মধ্যে দিয়ে চলতে চলতে পৌঁছে যাই টেকের ঘাটে। পৌঁছাতেই প্রায় বিকাল চারটা। এই রাতটা আমাদের বোট এখানেই থাকবে।
গুটি গুটি পায়ে আমাদের কন্টেন্ট ক্রিয়েটর এগিয়ে যাচ্ছেন। It's a great view.
Tekerghat ঘুরে দেখার জন্য আমরা তিনজন মিলে একটা বাইক ভাড়া করি। দুইশো টাকা যাওয়া এবং আসা। তিনজন এক বাইকে রওনা হই Lakmachhara. ওখানকার সৌন্দর্য সত্যি অসাধারণ, একটু সিলেটের সাদা পাথরের মতো ফিল আসছিল। তারপর বিকেলটা কাটাই নীলাদ্রি লেকের পাড়ে। এই জায়গাটা যেন লন্ডনের মতো, খুবই সিম্পল অ্যান্ড পিসফুল। বাইকে করে একবারে ঘুরে আসি বারিকটিলা থেকেও। জায়গাটা সুন্দর যেন ছবির মতো। সন্ধ্যায় এখানে তেমন ভিড় থাকে না, তাই খুব শান্ত একটা ভাইব ছিল। আলহামদুলিল্লাহ আমরা সেদিন বারিকটিলার সন্ধ্যা দেখতে পেরেছিলাম। আসলে এখানে যে হাউস বোটগুলো আসে এগুলা সন্ধ্যায় আর কি বারিকটিলা এইদিকে আসে না, এটা আসে পরের দিন। কিন্তু আমরা যেহেতু বাইক ভাড়া করা ছিল, সো আমরা ভাবলাম একটা ট্যুর দিয়েই আসি তাহলে। অ্যান্ড আলহামদুলিল্লাহ আমরা সেদিন বারিকটিলার সন্ধ্যাটা দেখতে পেরেছিলাম। ফিরে এসেই সবাই মেতে উঠি গানের আড্ডায়। তারপর কিছুক্ষণ ঘুম।
সকালবেলায় আমাদের বোট ছেড়ে যাচ্ছে এই যে নীলাদ্রি লেক, জাদুকাটা নদী এর উদ্দেশ্যে। তো দেখা হবে।
ভোর পাঁচটায় আমাদের বোট আবার যাত্রা শুরু করে শিমুল বাগান, জাদুকাটা নদী আর বারিকটিলার উদ্দেশ্যে। বোটের সামনের দোলনাটা ছিল আমার সবথেকে ফেভারিট। এখানে বসে পুরো ট্রিপের সবচেয়ে সুন্দর মুহূর্তগুলো উপভোগ করেছি আমরা। ও আর একটা কথা তো বলতে ভুলেই গেছি, আমরা জনপ্রতি চার হাজার টাকায় এই বোটটা বুক করেছিলাম, যার মধ্যে পাঁচ বেলার খাবার, স্ন্যাক্স অ্যান্ড আনলিমিটেড চা ছিল। সো এরপর তীব্র নীল পানির মাঝে মেঘলা আকাশ আর পাহাড়ে ঘেরা পরিবেশ, আমরা উপভোগ করি এক নিখুঁত জার্নি।
এই হাওরের বৃষ্টি আসলেই বিলাসিতার এক নাম। তারপর আমরা পৌঁছে যাই শিমুল বাগানে। বর্ষায় সবুজ আর শীতে লাল হয়ে ওঠে এক রূপকথার বাগান। এরপর আমাদের শেষ গন্তব্য ছিল বারিকটিলা।
ভিডিও নিচ্ছি না, বলো। It's a very good place. আমরা একটু আগেই আসছি। এত অসাধারণ জায়গা, এত সিরেন একটা জায়গা, কি বলবো, বললে ভাষা শেষ হয়ে যাবে।
পাহাড়, নদী আর প্রকৃতির এক অপূর্ব মিলন মেলা, আর মাঝখান দিয়ে বয়ে চলা সেই জাদুকাটা নদী, যার নামের সাথেই জাদু মিশে আছে। পানি এতটাই স্বচ্ছ, দেখে মনে হয় আমি যেন থাইল্যান্ডের কোথাও এসে পড়েছি। লাঞ্চে ছিল হাওরের তাজা মাছ, আর রাতে হাঁসের মাংস, ভর্তা তো ছিলই। নদীর মাঝে বসে এমন একটা খাবার খাওয়া সত্যি এক রোমাঞ্চকর অভিজ্ঞতা। শেষে আমরা ফিরে আসি তাহেরপুর ঘাটে। এই ছিল আমাদের দুই দিনের টাঙ্গুয়া ভ্রমণ। আশা করি তোমরা ট্রিপটা মন থেকে উপভোগ করেছো। নেক্সট কোনো ভ্লগে নতুন কোনো গন্তব্য দেখা হবে আবার। ততদিন পর্যন্ত আল্লাহ হাফেজ।